আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি নদীর টাটকা ছোট মাছ রান্না করব। সেজন্য পটল, আলু কুচি দিলাম। তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, হলুদ দিলাম 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ, হাফ চা চামচ মশলা গুঁড়া, 1 চা চামচ আদা, রসুন, জিরে গুঁড়া। আমি এই ছোট মাছটা সরিষার তেল দিয়ে রান্না করব। সরিষার তেলে ছোট মাছটা ভালো লাগে খেতে। এটা আমি হাতে মাখিয়ে নিব ভালো করে। আমার মতন ছোট মাছ কে কে পছন্দ করেন? ছোট মাছ আমাকে খুবই ভালো লাগে। আমি যে মাখিয়ে নিলাম। দেওয়ার পর মাছগুলো দিয়ে দিব। আমার ছোট মাছটা হাতে মাখানোটা ভালো লাগে। পানি দিলাম। মাছটা আমি চুলায় বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাছটা আমি একটু হালকা করে নেড়ে দেবো। ছোট মাছ চটচটি হবে তো, হালকা করে নাড়বো যাতে মাছগুলো ভেঙে না যায়। ছোট মাছের চচ্চড়িটা ঢাকা দেওয়া ছিল। দেখেন আমার চচ্চড়িটা প্রায় হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মাছের। আমার ছোট মাছের চচ্চড়িটা হয়ে গেছে। দেখেন তো কেমন হয়েছে আমার ছোট মাছের চচ্চড়িটা। কার কার পছন্দ জানাবেন ছোট মাছের চচ্চড়ি কমেন্টে।